কৃষ্ণনগর স্টেডিয়াম, মাঠ ভর্তি দর্শকের গুঞ্জন, বুকের ভিতর হৃৎপিণ্ডের শব্দ যেন যুদ্ধের দামামা। মাঠে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বাংলার মাটি, পানি, বাতাসে গড়া স্বাধীন বাংলা ফুটবল দলের একদল নির্ভীক তরুণ, যাদের চোখে আঁকা স্বপ্ন জন্ম দিল এক অনন্য ইতিহাসের। সেই ইতিহাসের একজন জলজ্যান্ত সাক্ষী মোহাম্মদ কায়কোবাদ।
আসসালামু আলাইকুম। আপনার শরীর ভালো?
তাদের মোটামুটি
আমি তো আপনার সাথে গল্প করতে আসছি।
ভালো।
আপনার মনে আছে উনিশশো একাত্তর সালের কথা?
হ্যাঁ, মনে আছে।
তো আমাকে বলেন যে শুরুটা কিভাবে হয়েছে আপনাদের, শুরু করলেন কিভাবে?
উনিশশো একাত্তর সালে জাতীয় ফুটবল প্রতিযোগিতায় আমরা খেলতে যাই চিটাগং ডিভিশন আর মুলতানের পাকিস্তানের সব ডিভিশন, ইন্টার ডিভিশন পাওয়া গেল।
হ্যাঁ,
চলে আসি করাচি, করাচি হয়ে ওই ঢাকা চলে আসি।
করাচিতে।
ঢাকা এসে বাবা মা সঙ্গে মাসের বাসন মামুনের এগুলো শুনি।
আপনি তো যুদ্ধে জয়েন করছেন আগরতলাতে, তো কি মনে করে যুদ্ধ থেকে হঠাৎ করে ফুটবলে গেলেন আবার?
হ্যাঁ, ফুটবল তো খেলতাম, প্লেয়ার ছিলাম, প্রফেশনাল ছিল ফুটবল।
আচ্ছা আচ্ছা, তো যুদ্ধ তো করতে গেছেন আপনারা?
আর যুদ্ধ করে গেছি
যুদ্ধ করতে গিয়ে কেন মনে হলো যে আবার ফুটবলই খেলবেন? ফুটবলটা খেললেও আসলে যুদ্ধের সাথে আসলে একসাথে থাকা যায়। আপনার ইন্ডিয়া যাওয়ার গল্পটা শুনতে চাই, মানে আপনি গিয়ে স্বাধীন বাংলা ফুটবল দলটা তো অনেক পরে হলো, সবাই আপনারা ইন্ডিয়া গেলেন, একসাথে হলেন কিভাবে আপনারা?
একসঙ্গে। জাকারিয়া পিন্টু ক্যাপ্টেন ক্যাপ্টেন ছিল।
ক্যাপ্টেন ছিলেন আমাদের স্বাধীন বাংলা ফুটবল দলের। হ্যাঁ
ও ইস্টার্ন জোনের ফুটবল প্লেয়ার আছে, বাংলাদেশের কুমিল্লা, এরা এসে আগরতলা একসঙ্গে হয়েছে।
হ্যাঁ, একসাথে হয়েছে সবাই। আচ্ছা, তো ওখান থেকে আপনি জয়েন করছেন।
আগরতলা যে ফুটবল টিমের সঙ্গে যোগদান করছি। আগরতলায় যেসব খেলোয়াড়রা ছিল
সব বাঙালি? বাঙালি সব বাঙালি।
বাঙালি, সব বাঙালি, বাঙালি খেলোয়াড় ছিল। আর দল গঠন করি জয় বাংলা একাদশ,
আচ্ছা, প্রথম নাম ছিল তাহলে জয় বাংলা একাডেমি, তারপর তারপরে এটা চেঞ্জ হয়ে স্বাধীন বাংলা ফুটবল দল।
জয় বাংলা একাদশ সাড়ে বাংলা। জাকারিয়া পিন্টু সুন্দর আমলোকে আগরতলা, আমরা আগরতলা মাসে কলকাতা আছে।
আপনারাও আগরতলা আছেন তো আপনাদেরকে?
তো প্যাটেল
হ্যাঁ, ব্যাটেল,
কলকাতায় ছিল।
তার মানে জাকারিয়া পিন্টু প্যাটেল ওরা ছিল কলকাতাতে, আপনি ছিলেন আগরতলাতে।
আমি ছিলাম আগরতলাতে। পর্যটকরা আগরতলা আসছে, তখন আমাদের নেওয়ার জন্য আসছে যারা বড় প্লেয়ার আছে, হ্যাঁ, তখন আমাকে দায়িত্ব দিল।
ভালো প্লেয়ার ওদেরকে। হ্যাঁ, সিলেকশনের জন্য,
সেই সময় টিম তৈরি করার জন্য। আগরতলায় আমরা টিম তৈরি করি, তখন আগরতলা ক্রীড়া সংস্থা রিকোয়েস্ট করলো আমাদেরকে, আপনারা একটা প্রদর্শনী ম্যাচ খেলে যেতে হবে আগরতলায়।
মানে আগরতলাতেই। তাহলে প্রথম ম্যাচটা আমরা আগরতলায়।
প্রথম ম্যাচটা আমরা আগরতলায় খেলছি, এই জন্য ওই ম্যাচটা আমি
আচ্ছা, বড় ম্যাচ কোনটা আপনাদের সবচেয়ে বড় ম্যাচ, যে ম্যাচ
প্রথম ম্যাচটা খেলছি আমরা মোহনবাগানের সাথে, স্বাধীন বাংলা একাদশ।
তখন সবচেয়ে কঠিন এবং সবচেয়ে খুব এই সাউথ এশিয়াতে সবচেয়ে ভালো দল বলা হতো মোহনবাগানকে, ওদের সাথে প্রথম খেলার এক্স মানে আপনার গল্পটা শুনতে চাই আসলে কি কি হলো ওই দিন আপনাদের ওই ম্যাচ মোহনবাগানের সাথে আমাদের রেজাল্ট কি ছিল?
মোহনবাগান হারছিলাম আমরা, হারছিলাম।
আমরা হেরেছিলাম। তো হারার পরে আসলে আপনারা কি করতেন? মানে সদ্য স্বাধীন হওয়াদের আমার মনে হয়, আমার জানা মতে যে আপনারাই প্রথম পতাকা নিয়ে আসলে পতাকাটা আসলে মাঠে ঢুকছেন, বা ইন্টারন্যাশনালি বাঙালি কোনো মানুষ যারা হচ্ছে পতাকা নিয়ে ফুটবল খেলতে খেলতে আসলে মাঠে যায়, তো ওই সময়টা আসলে আপনাদের কি মনে হতো যে আসলে পতাকা নিয়ে এভাবে মাঠে ঢুকে খেলা?
হ্যাঁ, মানে পতাকা নিয়ে আমরা জয় বাংলা একাদশ না, স্বাধীন বাংলা ফুটবল দলে মোহনবাগানের সাথে খেলা, এই প্রথম আমরা পতাকা নিয়ে নিয়ে আমার
আপনাদের তো পতাকা নিয়ে মাঠে ঢুকতে দেয় নাই প্রথমে, বাধা বাধা ছিল
কৃষ্ণ খেলা হয়েছিল কৃষ্ণনগরে, কৃষ্ণনগরে।
কৃষ্ণনগরে। হুম, তখন আপনারা আসলে পতাকা নিয়ে ঢুকলেন কিভাবে আসলে? মানে
তারপরে আমরা সব বললাম যে আমরা খেলবো না,
মানে একদম ডিরেক্টলি সবার সামনে বলে দিলেন খেলা।
হ্যাঁ আমরা খেলবো না আমরা।
আচ্ছা, তারপর
তারপরে ডিসি সাহেব ছিল
মানে কৃষ্ণনগরের যে ডিসি, আচ্ছা,
কৃষ্ণনগর, হ্যাঁ এসে করলো,
সে কি আমাদেরকে সাপোর্ট করলো নাকি মানে যে তোমরা পতাকা নিয়ে ঢুকে খেলতে পারবো?
সাপোর্ট করলো, খেলতে পারবো
তো যেই ম্যাচে আসলে পতাকা নিয়ে ঢুকলেন ওই ম্যাচে আপনারা ড্র করলেন।
করলাম।
বাহ! আপনি কোন পজিশনে খেলতেন?
Midfielder Midfielder
midfielder. বাহ! আপনারা কয়টা ম্যাচ খেললেন ভারতে? আমার কিন্তু মনে আছে।
বিশ
ষোলোটা? ষোলো ষোলো।
ষোলো ষোলো
এই পুরা ম্যাচগুলোর মধ্যে ষোলোটা ম্যাচের মধ্যে কোন ম্যাচটা আসলে আপনাদের সবচেয়ে বেশি সাহস দিছে যে না আমরা আসলে একটা ভালো দল গঠন করলাম দেশ স্বাধীন হওয়ার আগে? ওই ম্যাচটার নাম কি?
মহারাষ্ট্র একাদশ, মহারাষ্ট্র একাদশ পটৌদি ছিল ওই টিমের ক্যাপ্টেন,
মহারাষ্ট্র একাদশ। আচ্ছা, উনিও খেলছেন আপনাদের সাথে।
আর সেও খেলছে আমাদের সাথে।
ওই ম্যাচে আমরা জিতি।
অন্য আমরা
কয়গুলো জিতি আমরা?
দিয়ে চলে সঙ্গে মাটি ছিল
হ্যাঁ, ওই মাঠে তো আরো অনেকে আসছে, আমার মনে হয় যে ইন্ডিয়ান অনেক সেলিব্রিটিরা ছিল, আরো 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 অনেকে আসছিল ওই ম্যাচে খেলা দেখতে। মহারাষ্ট্রের ম্যাচের পরে আসলে আপনারা এরপরে ম্যাচটা কি করছেন?
মালদা বালুরঘাট, আনঅফিসিয়াল যে চললাম
তা আপনারা পুরো যুদ্ধের সময় পুরো ইন্ডিয়াতে ঘুরে ঘুরে ফুটবল খেলছেন একদমই। ঢাকায় আসছেন কিভাবে এতগুলো ফুটবল প্লেয়ার যখন স্বাধীন হলো? একসাথে তো আসছেন সবাই নাকি? আপনারা সবাই তো একসাথে আসছেন না?
না, একসাথে আসলে স্বাধীন।
আচ্ছা, মানে স্বাধীন হওয়ার পর এক একজন
হ্যাঁ, আমি যেমন ছিলাম স্বাধীন হওয়ার আগে, মানে শেষ আমাদের ক্যাম্পটা শেষ হয়ে গেছে। আমাদেরকে দেশে ফেরত যাওয়ার জন্য আমাদেরকে টাকা দেওয়া হয়।
কীরকম টাকা পয়সা পাইছেন আপনারা তখন, মানে ওই খেলার পরে
আমরা কয় টাকা করে, তিন টাকা পাঁচ টাকা এরকম ডেলি আওয়াজ পাইতাম।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন
তখনকার তিন পাঁচ টাকা তো অনেক টাকা।
এইটা এরকমই পাইতাম।
ওই অ্যানাউন্সের টাকা দিয়ে কী করতেন? ওই টাকাটা কি করতেন আপনারা? রেখে দিতেন?
ছিল অনেক কম বেশি
দলে আপনার সবচেয়ে বন্ধু কে, ওর নাম কি?
ছিল পরশঙ্কর রাজা, প্রতাপ রাজা।
প্রতাপ প্রতাপ শঙ্কর হাজরা।
আমরা একসঙ্গে মহাজনের খেলতাম, তার সঙ্গে এত বেশি ছিল আর কি।
হুম। তখন আমি যদি ভুল না করে থাকি আপনারা দিল্লিতে একটা খেলা খেলছিলেন। দিল্লিতে আপনাদের কোনো খেলা ছিল না? দিল্লিতে থাকতে আপনারা শুনছেন বাংলাদেশ স্বাধীন,
আর বাংলাদেশ স্বাধীন শুনছি।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ। তো দেশ স্বাধীন হওয়ার পরে আপনি এসে কি করলেন, আবার ফুটবল খেলা শুরু করলেন?
না ফুটবল
তখন তো এইদিকে এসে আমাদের ন্যাশনাল টিম হয়,
পরে তো স্বাধীন হওয়ার পরে।
পরে আপনি কি জয়েন করছেন ন্যাশনাল টিমে আবার?
হ্যাঁ, শুনতে
তারপরে কি করলেন ন্যাশনাল টিমে জয়েন করার পরে পরের গল্পটা কি আপনার?
তারপরে মোহামেডানে খেলছি, মোহামেডান
আপনি তো কোচও ছিলেন মোহামেডানের। তা আপনাদের আপনারা স্বাধীন হওয়ার পরে স্বাধীন বাংলা ফুটবল দলটাকে নিয়ে আসলে তখন আমাদের দেশে কি হলো তখন, এই যে আপনারা এতগুলো মানুষ খেলে আসলেন বা হচ্ছে আমাদের তখন আমাদের।
যেরকম হয় বা কথা ছিল বা ইয়া মারা গেছে, এরকম কিছু হয় না। এখানে স্মরণ করার মধ্যে এরকম কিছু হয় নাই।
আচ্ছা আন্টি, আপনাকে জিজ্ঞেস করি আমি এখন, আসলে আপনার কেমন লাগে আসলে এত বড় মানুষ একজন, আসলে আমি আমরা এই জেনারেশনের ছেলে মেয়ে, আমরা আমার নিজের একটা অভিজ্ঞতা হচ্ছে আমি এই বিষয় নিয়ে একটা সিনেমা করে আসছি, নাম হচ্ছে দামাল, যেটা গত বছর রিলিজ হয়। তো সিনেমার টপিকটাই ছিল হচ্ছে স্বাধীন বাংলা ফুটবল দল নিয়ে, যার কারণে আমরা কিছু ইয়াং ছেলে মেয়ে আমরা আসলে সিনেমাটা করার জন্য আসলে অনেকদিন পরিশ্রম করি। তখন আসলে সিনেমা করতে গিয়ে আমি জানি আসলে স্বাধীন বাংলা ফুটবল দলের এ উনি এ সেই ওদের গল্প, আসলে এটা অনেক বড় ব্যাপার। আপনার সে কেমন লাগে যে আপনার পাশে যিনি বসা উনি বাংলাদেশের একটা বড় দলের খেলোয়াড় ছিলেন, যখন স্বাধীন হয়নি আমরা পরাধীন, যখন যুদ্ধ চলছে দেশে, সে সময় উনি ফুটবল খেলেছেন। তো এত এত বড় একটা মানুষের সাথে আসলে আপনার কেমিস্ট্রিটা কীরকম বা আপনি ওনাকে কীভাবে দেখেন?
ওইটা তো একটা গল্পের ই আছে যে আমাদের এক নামে তারে সবাই চিনে ওই করে, এটা আমাদের ভালোই লাগে।
তো আমি যেটা বলছিলাম, আমরা যে সিনেমা করেছিলাম সিনেমার নাম হচ্ছে দামাল। তো আমাদের ওই সিনেমাতে আসলে আমরা খুব স্বাধীন বাংলা ফুটবল দলটাকে আসলে অনেক বড় করে দেখানোর একটা প্রচেষ্টা আমাদের ছিল, কারণ আমরা ওই টাইমটা দেখিনি, ওই সময়টা আমরা, আমাদের জন্ম অনেক পরে, আমরা যুদ্ধটাও দেখিনি। আমরা শুনেছি সব যুদ্ধের ব্যাপারটা নাইনটিন সেভেন্টি ওয়ান নিয়ে, নয় মাস যুদ্ধের ব্যাপার নিয়ে। যখন আসলে এটা শুনলাম স্বাধীন বাংলা ফুটবল দল যারা আসলে আসলে মুক্তিযুদ্ধের সময় যাদের অবদান অনেক বড় অবদান, মানে এই অবদান আসলে লিখে হোক বলে হোক গল্প করে হোক বোঝানোটা টাফ আমার মনে হয়। তো আমার উচিত হচ্ছে এই জেনারেশনের ছেলে মেয়েদের জানা উচিত যে যুদ্ধের সময় আসলে মানুষ মানে পিস্তল দিয়ে মানে অ্যামুনেশন দিয়ে আসলে যুদ্ধ করেনি, শুধু আসলে কিছু মানুষ ছিল যে ফুটবল দিয়ে যুদ্ধটা করতে মানে আসলে ওনাদের অবদানটাও কিন্তু ওই লেভেলেরই, ওনারাও যোদ্ধা, মুক্তিযোদ্ধা, মানে আমার মনে হয় এটাই ওনারা।
যুদ্ধ করছে, হ্যাঁ এরকম
স্বাধীন বাংলা ফুটবল দলকে আসলে উৎসর্গ করে দামাল সিনেমাটা বানানো। এখন কি ফুটবল দেখেন আপনারা?
দেখে খেলা হলে এখন
কোন কোন দল সাপোর্ট করেন? আপনার প্রিয় দলের নাম শুনতে চাই আমি।
কারণ আমার
হ্যাঁ,
আমি তো মামা,
এরপরে কোনটা হোল ওয়ার্ল্ডে? আমার যেমন আমি ব্রাজিল পছন্দ করি, আপনার কোনটা?
আমি
ব্রাজিল, ও গ্রেট।
আমার আমার ফ্যামিলি সবাই তো
ব্রাজিলের সবচেয়ে পছন্দের প্লেয়ারের নাম বলেন আপনার একজন।
ফ্যামিলি সবাই
পেলে। আচ্ছা, আমার রোনালদিনো, মানে আপনার সময় পেলে ছিল অনেক পপুলার, আমার রোনালদিনো অনেক পছন্দ। Thank you sir. But আমি আপনাদের, আপনারা দামালটা দেখবেন, দামাল দেখে
অবশ্যই দেখবো, দেখবো,
হ্যাঁ আপনি দামালটা দেখবেন, দামাল দেখে আমাদেরকে জানাবেন দামাল কেমন লাগছে আপনার,
আরো দেখ
অবশ্যই।
ঠিক আছে? কোথায় দেখবেন
মুভি এটা কোথায় দেখবে?
বলতে হবে, কোথায় দেখবেন বলতে পারবেন কোথায়? toffee.
কায়কোবাদ স্যারের মতো এমন দামালরাই মুক্তিযুদ্ধের সময় খেলার মাঠে করেছিল অন্যরকম এক যুদ্ধ। আর তাদের এই বীরত্বের গল্পই দামাল মুভিটি তৈরিতে কাজ করেছে আমাদের অনুপ্রেরণা হিসেবে। এই সাহসী মুক্তিযোদ্ধাদের ঐতিহাসিক গল্প জানতে টফিতে দেখে ফেলুন দামাল মুভিটি।